বর্তমানে ফেসবুকে ঢুকলে একটা খবর দেখা যায়, বাবা তার সন্তানকে মেরে ফেলছে না মা তার সন্তানকে মেরে ফেলছে। এর মূল কারণ হচ্ছে পরকীয়া। একটা পরকীয়া একটা সংসারকে নষ্ট করে দেয়, সাথে বাচ্চাদের জীবনটাও শেষ করে দেয়। তো হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার একটু ঠান্ডা লাগছে, তাই একটু কয়েকদিন জ্বর ছিল, এই জন্য ভিডিওটা আপলোড করতে পারতেছি না। এটা অনেক আগের ভিডিও।
আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিন।
কয়েকদিন ধরেই শুধু দেখতেছি শুধু পরকীয়ার খবর চারিদিকে, এবং আমার আশেপাশেও অনেকে দেখতেছি তাদের স্বামী আছে, ওয়াইফ আছে, তাও সত্ত্বেও তারা অন্য নারীদের সাথে কথা বলে। তো এটার মূল কারণ অনেকে চরিত্রের দোষ হইতে, আবার অনেকে আছে যে পরিস্থিতির কারণে এরকমটা খারাপ হয়ে যাচ্ছে। তো যাদের চরিত্রের সমস্যা শুরু থেকে তাদের কথা তো আর কি বলবো। আর যারা দেখা যায় যে না, একটা ভালো মন আছে, বিয়ের পরে ভালো হয়ে চলতেছে, কিন্তু একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে তারাই এই পরকীয়ায় লিপ্ত হয়ে যেতেছে, কারণ তাদের পার্টনারের কাছ থেকে সেরকম ভালোবাসা পাচ্ছেন। আমি প্রথমে মেয়েদের কথাই বলবো, কারণ একটা মেয়ে কী চায়? একটা মেয়ে চায় যে তার হাজব্যান্ড তাকে ভালোবাসুক, তার কেয়ার করুক, তাকে মাঝে মধ্যে কোথাও ঘুরতে নিয়ে যাক, তার ম্যারেজ ডে মনে রাখুক, তার বার্থডে মনে রাখুক, তাকে মাঝে মধ্যে ছোটোখাটো গিফট করুক। এটা প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে। বিয়ের পরে পুরুষ পাল্টে যায়, কারণ পাল্টে যাওয়ার কারণ হচ্ছে তার মাথার উপরে সংসারের চাপ পড়ে, কিন্তু রিলেশন থাকাকালীন তার ওই চিন্তাটা আসে না সংসারের বিষয়ে, তো যার কারণে তার গার্লফ্রেন্ড পারে বিয়ের পর হয়তো অতটা সময় দিতে পারে না। তার মানে এই না যে আপনি একেবারেই সময় দিবেন না। আর বাচ্চা হওয়ার পরে তো আরও হয়তো তার সংসারের চাপ বেড়ে যায়, খরচ বেড়ে যায়, তার মেন্টালিটি ওরকম ভালো থাকে না। তার মানে এই না যে সবসময় আপনি আপনার পার্টনারের কথা চিন্তা করবেন না, আপনার ওয়াইফ কী চায় সেটা আপনি বুঝবেন না। মেয়েরা সব কথা বলে না, মেয়েরা তার হাজব্যান্ড বুঝে নিক সে কী চায়। হয়তো আপনি তাকে সময় দেন, মাসে একবার সময় দেন, কোথাও ঘুরতে নিয়ে যান, হয়তো আগে যেরকম গিফট দিতেন বিয়ের আগে ওরকম প্রতিদিন না দেন, হয়তো মাসে এক দুইবার গিফট দেন। হ্যাঁ, আপনার কাছে টাকা নাই থাকতে পারে বা সংসার চালানোর পরে ওরকম অবস্থা নাও থাকতে পারে। মেয়েরা কিন্তু খুব দামি দামি জিনিস পেয়ে যে খুশি হয় ওরকম না, ছোটোখাটো বিষয় অনেক মেয়ে অনেক খুশি হয়ে যায়। ছোটো কোনো কিছু গিফট করতে পারেন, অল্প টাকা হোক তা 20 টাকা 30 টাকা, কিন্তু একটা মেয়ে তখনই খুশি হয় যখন দেখে যে তার হাজব্যান্ড তার জন্য পছন্দ করে কোনো কিছু নিয়ে আসছে, তার কথা ভেবে চিন্তে, সেটা কম দামি জিনিস হোক আর যাই হোক। আর টাকা থাকলে যে সবার মন থাকে তা না, অনেকে দেখবেন যে অনেক টাকা আছে কিন্তু তার বউকে তেমন গিফট করে না। ওই টাকা আছে না, তুমি এখান থেকে টাকা নিয়ে তুমি শপিং করে নিয়ে আসো, এরকম অনেক হাজব্যান্ড আছে, তোমারটা তুমি কিনে নিয়ে আসো। কিন্তু একটা মেয়ে সেটাতে খুশি হয় না যে টাকা আমার কাছে দিল, আমাকে কিনতে বললো, আমি কিনলাম। ওই মেয়েটা তখনই আরও বেশি খুশি হয় যখন দেখে যে তার হাজব্যান্ড তার জন্য তার কথা চিন্তা করে পছন্দ করে কিছু নিয়ে আসছে। টাকা হইলেই হয় না, তার রিলেশন করে বিয়ে হোক আর যাই এভাবে বিয়ে হোক, প্রতিটা মেয়ে চায় তার হাজব্যান্ড তার কথা চিন্তা করুক, তার কথা ভাবুক, তার জন্য গিফট কিনুক। টাকা দিয়ে সব কিছু হয় না। অনেকের অনেক টাকা আছে কিন্তু তাদের মন নেই। যে দিনটা ছুটি থাকবে সেই দিনটা আপনার ওয়াইফকে দেন, সেই দিন একটু দেরি করে ঘুমান, টিভি দেখেন, আপনার ওয়াইফের যেটা পছন্দ সেটা করেন, তার সাথে গল্প করেন, বারান্দা বসে হোক বা ছাদে যেয়ে হোক, দুজনে কিছুটা সময় একসাথে কাটান। আপনার ওয়াইফের মনের কথা জানতে চান, তার একটা মানুষের অনেক কথা থাকে সেইগুলো জানতে চান, দুজন দুজনের কথা শেয়ার করেন, ভালো লাগা খারাপ লাগা, দেখবেন আপনাদের সম্পর্কটা অনেক সুন্দর হবে। তো সম্পর্ক টিকে রাখার জন্য অবশ্যই সময়ের দরকার আছে। দুজন দুজনকে সময় দেন, আপনাদের মধ্যে যতটা দূরত্ব আছে সব কেটে যাবে। কখনো আপনাদের সম্পর্কে তৃতীয় ব্যক্তির প্রবেশ করতে পারবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন।